জয় হরি বল। স্বরচিত কবিতা প্রক্রিত ব্রাম্মন। ব্রহ্মশক্তি না থাকিলে কি ব্রাহ্মণ হওয়া যায়? আর ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই কি ব্রাহ্মণ তারে কয়? গীতায় বলে চতুর্বর্ণং ময়া সৃষ্টাং গুণ ও কর্ম বিভাগশ। কিন্তু বর্তমানে ব্রাহ্মণ হয় ভাই শুধুই কেবল জন্মানুষ। গুণ ও কর্ম অনুসারে মানুষ ব্রাহ্মণ হলে যে কোনো লোক ব্রাহ্মণ হতে পারে, জন্ম হোক তার যথাতথা যে কোনো ঘর যে কোনো সংসারে। লেখাপড়ার পাঠ নাই ভাই, শাস্ত্র নাহি জানে, শুধু ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েই তাকে সবাই ব্রাহ্মণ বলিয়া মানে। যে মায়ের গর্ভে জন্ম নিল উপনয়নকালে তাকেই করে ঘৃণা, কারণ সে মা নাকি শূদ্রাণী নারী, তাই তাকে মা বলে ডাক মানে না। শূদ্রাণীর গর্ভে জন্ম নিয়ে উপনয়ন করে পৈতা নিলেই হয় ব্রাহ্মণ, তবে গর্ভধারিণী মাকে যে ঘৃণা করে তখনই ব্রাহ্মণত্বের হয় মরণ। শূদ্রাণীর ঘরে জন্ম নিয়ে কেমন করে সে যে ব্রাহ্মণ হয়, আসলে এই নীতিই ভ্রান্ত, কিন্তু চলছে এই জগৎময়। আম গাছে কখনো কাঁঠাল কি হয়, অথবা কাঁঠাল গাছে আম? আসলে যে গাছ সেই ফলেই ফলে, তবে কৌশলে চলেছে আত্ম নাম। তবে যাকে যে মাকে যে ঘৃণা করে তাকে মানুষ বলাই ভুল, আর তাকে ব্রাহ্মণ ভেবে তার দ্বারা পূজা করলে ভাবে না পাবে না কোনো কুল। নমশূদ্ররাই প্রকৃত ব্রাহ্মণ, শূদ্রাণীর ছেলে কখনোই নয়। কারণ উপনয়নের পরে নমশূদ্র মাকে মা বলে ডাকে, এটাই সত্য হয়। কুটিলতা বশে নমশূদ্রকে চণ্ডাল করে রেখেছিল জগৎময়। তবে গুরুচাঁদ ঠাকুরই প্রথমে নমশূদ্র করেই তাদের দিলেন আসল পরিচয়। তাই বলি ভাই, ব্রহ্মশক্তি যারই থাকুক কেবলই সেই হবে ব্রাহ্মণ। সে যে কুলেই তার জন্ম হোক না, কেবল যদি গুণ থাকে, কর্মে হয় রে নিপুণ। জয় হরি বল।